নমস্কার সব দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটিবার স্বাগত। বন্ধুরা, আজকে একটি নতুন আপডেট রয়েছে। তো কী আপডেট রয়েছে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাদের থাকতে হবে। তো বন্ধুরা, রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো শুরুতেই মহিলাদের এই প্রকল্পের অধীনে প্রত্যেক মাসে 500 টাকা করে দেওয়া হলেও এই বছর এপ্রিল মাস থেকে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। আর এই রাজ্যে মহিলারা এই প্রকল্পের মাধ্যমে খুব খুশি হয়েছেন। কিন্তু কিভাবে আবেদন করতে হবে এবং কী কী ডকুমেন্টস আপনাদের প্রয়োজন লাগবে সমস্ত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, আবেদন প্রক্রিয়া যদি সঠিক না হয় তাহলে কিন্তু যোগ্যতা থাকলেও আপনাদের যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনারা পাবেন না এবং লক্ষ্মীর ভান্ডারে নিজেদের নাম কিন্তু তুলতে পারবেন না। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে। তো প্রথমে বলে দিই, আপনাদের অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড লাগবে, যেটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জারি করা স্বাস্থ্যসাথী কার্ড। দ্বিতীয়ত আধার কার্ড লাগবে, আবেদনকারীর আধার কার্ডে রয়েছে বয়স। তারপরে রয়েছে যারা এসসি এসটি তাদের কিন্তু অবশ্যই এই শংসাপত্রর যে সার্টিফিকেট, সে সার্টিফিকেট লাগবে। এবং 4 নম্বরে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সম্পূর্ণ বিবরণ প্রয়োজন, অর্থাৎ অ্যাকাউন্টের যে নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ঠিকানা, আইএফএসসি কোড, ব্যাংক পাসবুকের প্রথম পেজের জেরক্স, নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই হতে হবে, অন্য কারো কিন্তু অ্যাকাউন্ট হলে চলবে না। 5 নম্বরে হচ্ছে আবেদনকারীর সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো এখানে যে যোগ্যতাগুলো লাগবে সেগুলো আমরা বলে দিই। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে, দ্বিতীয়ত শুধুমাত্র মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এটি শুনতে হাসি লাগলেও কিন্তু এর আগেও দেখা গেছে অনেক পুরুষেরা কিন্তু মহিলা সেজে এই প্রকল্পতে আবেদন করেছে। তৃতীয়ত আবেদনকারীর বয়স 25 থেকে 60-এর মধ্যে অবশ্যই হতে হবে এবং কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের যে উদ্যোগে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান, পৌরসভা, স্থানীয় সংস্থা এবং সরকারের সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান নিশ্চিত চাকরি করলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, কীভাবে আবেদন করবেন আমরা জেনে নিই। প্রথমে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে socialsecurity.wb.gov.in, এখানে ভিজিট আপনাদের করতে হবে। এরপরে ওয়েবসাইটের হোম পেজে পৌঁছে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আপনার মোবাইল নাম্বারের সাহায্যে লগ ইন করতে হবে। এখানে লগ ইন করার পরে লক্ষ্মীর ভান্ডার যোজনা আবেদন সমস্ত কিছু আপনাদের সামনে খুলে যাবে। এরপরে আপনাকে আবেদনপত্রের প্রয়োজনীয় তথ্যগুলো কিন্তু দিয়ে দিতে হবে এবং তারপরে সমস্ত ডকুমেন্টস সেখানে দেওয়ার পরে আপলোড করার পরে সাবমিটের উপরে কিন্তু ক্লিক করে দিতে হবে। এবং এখানে আপনারা স্ট্যাটাসও কিন্তু চেক করতে পারবেন। কীভাবে চেক করবেন? প্রথমে লক্ষ্মীর ভান্ডার পোর্টাল অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, যেটা লিঙ্ক আমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর ওয়েবসাইটের প্রথম পেজ আপনাদের সামনে খুলে যাবে, সেখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাস বাটন থাকবে তারপর আপনাদের ক্লিক করতে হবে। আপনাদের স্ক্রিনে নতুন পেজ খুলবে, সেখানে আপনাদের যে মোবাইল নাম্বার বা আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার সেটা দেওয়ার পরে কিন্তু আপনাদের স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই সমস্ত বিষয় যদি আপনাদের থেকে থাকে তাহলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আপনারা কিন্তু আবেদনও করতে পারবে, যেটা কী কী ডকুমেন্টস আপনারা বলে দিলাম, তারপরে কী কী যোগ্যতা থাকতে হবে অবশ্যই আপনাদের সেটা যে আপনারা জেনে গেলেন, এবং কীভাবে আবেদন করবেন। যারা এখনও পর্যন্ত করেননি তারা অনলাইন আবেদন করতে পারবেন, এবং যদি আপনারা করে থাকেন টাকা পাচ্ছেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। তো আজকে থাকলো এই পর্যন্ত ভিডিওটি, পরবর্তী আপডেট আমরা নতুন নতুন নিয়ে আসবো। অবশ্যই যারা আপনারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরনো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।